ওই am আছে am, ওই লাগবে নি am, am আছে am.
এ amala ভাই এদিকে আসেন, এদিকে এদিকে
আইতাছি ভাই।
আইন ভাই।
কি লাগবে ভাই বলেন?
ভাই am কি মিষ্টি হইবনি?
কি বলেন ভাই, একদম টুসটুসা মিষ্টি হইব ভাই।
হ্যাঁ ভাই ঠিক আছে ভাই, তাহলে একটা দেন খেয়ে দেখি।
বিশ্বাস না হলে একটা খেয়ে দেখুন। দেখেন।
am তো ভাই আসলে অনেক মিষ্টি।
কয় কেজি দিমু?
ভাই। তাহলে আমার এই জায়গার থেকে সুন্দর দেখা 250 গ্রাম am দেন।
এই শালা 250 গ্রাম am, 250 গ্রাম am আবার কিভাবে দিম?
am দিবেন না ভালো কথা, ফিরি দিয়ে তো জারি দেন কেন?
ওই am আছে am, ওই am আছে am.
এ মহলা ভাই এদিকে আসো।
আইতাছি, ধরেন ভাই।
এই তো নামা। ভাই am কোনটা কত টাকা কেজি?
ভাই আমার কাছে 4 ধরনের am আছে।
হুম
এটা হলো মেসি am 550 টাকা কেজি।
হ্যাঁ আচ্ছা।
এটা হলো এমবাপ্পে am 450 টাকা কেজি।
হুম হুম
এটা হলো রোনালদো am 350 টাকা কেজি। আর এটা হলো নেইমার am মাত্র 15 টাকা কেজি।
ভাই এটা কি নেই মারাম? নেই মারাম এত সস্তা কিনলে মাত্র 15 টাকা কেজি।
ভাই এটা হলো প্রতিবন্ধী নেইমার am, কেউ জিগা না, একদম সস্তা, নিয়ে নেন বেশি করে।
ভাই মেসি আম তো আম এত বেশি দাম কে?
ভাই মেসি এমবাপ্পে am মার্কেটে অনেক চাহিদা, আর নেইমার প্রতিবন্ধী am কেউ জিগা না। ভাই কত কেজি দিন বলেন?
নেইমার প্রতিবন্ধী am 15 টাকা কেজি, এত সস্তা না নিমু না।
এ আমআলা ভাই কই গেল রে? এই কই গেলা আমআলা ভাই? এই আমআলা, তুমি কই গেছিলা আম থুইয়া?
ভাই গেছিলাম একটু মুততে।
মুততে?
ও না না, গেছিলাম একটু হিসু করতে।
ও ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। এই আম কোনটা কত দাম?
এটা হলো ভাই সুসাম।
এই শোষা কোন আম আছে?
ও হো, এটার নাম হলো চুষা।
ও এবার ঠিক আছে, এবার ঠিক আছে।
এবার ঠিক আছে। ভাই এটা হলো ল্যাংড়া আম, 350 টাকা কেজি।
দাম কত? ধর মিয়া, 350 টাকা। ল্যাংড়া আম যদি 350 টাকা হয় তাহলে সুস্থ আম কত টাকা?
এই মিয়া আপনি না ফ্রিতে তো জারি দেন কে? এই মিয়া আমনেন কে?
এই কি হইছে? এই মিয়া, তোমার আমের দাম হইন না, আমার দুইটা আম পুড়ে গেছে, এই আম আমার আম আমি নিতেছি, তোমার কি?
চল বাবা, তোর নানির বাসায় যাই। তোর নানির বাসায় যে কি নিমু?
মিষ্টি মিষ্টি কে খান? আমি এসেছি আমলা চলো।
এ আমআলা ভাই,
এ ভাই আইতাছি।
যে ভাই আম কত করে কেজি?
এটা ভাই হাড়িভাঙ্গা আম 350 টাকা কেজি।
আব্বা, এ ভাঙ্গা ভুঙ্গা আম নিম না, আমরা সুস্থ আম নিম।
চল বাবা।
ভাই আমার কেজি কত করে?
ভাই আমের কেজি 20 টাকা।
না ভাই, প্রতি কেজি 10 টাকা করে দিব।
প্রতি কেজি 10 টাকা দিবে?
হ্যাঁ।
ঠিক আছে ভাই, লন।
ভাই দাম দেন, খাইতে খাইয়ে দেখি।
খাইবেন? 10 টাকা আমের দাম, তাও আবার খেয়ে দেখবেন না?
দেন একটু,
লন। কি ভাই মিষ্টি না?
অনেক মিষ্টি। আচ্ছা ভাই, আম তো অনেক মিষ্টি, এত কম দামে আম কেমনি দিলেন?
ভাই এ আম ফিরে দিলেও কেউ নিব না।
কে ভাই, এই আম ফ্রি দিল, নিবে না কেন?
ভাই হয়েছে কি, এই আমের ভিতর কুত্তায় মুত্তা দিছে।
ভাই এখন তো আমের সিজন, ল আমরা আম খাই।
আম তো খাবি ভাই, আমার পকেটে তো একটা টাকাও নাই।
আমার কাছে একটা বুদ্ধি আছে।
লাও লাও।
ভাই
ভালো আছেন ভাই?
ভালো আছেন? আম কত করে ভাই? যে আমগুলি মিষ্টি, এই আমগুলি আমরা নিমু।
হ্যাঁ
ঠিক আছে, আগে খাইয়া টেস্ট করে নি।
খাইতে শুরু ভাই, আম অনেক মিষ্টি।
হ্যাঁ ভাই, ভাই দেখি দেখি
ওই যে কাটে ওটা নাই।
এই যে
ভাই, ভাই তুমি খাও, ভাই তুমি খাও। কেমন ভাই? খাও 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 খাও। ছোট ভাই, আম খেয়ে পেট ভরছিনি?
হ্যাঁ ভাই। ভাই আম তো অনেক মিষ্টি,
পেটটা পুরো ভরে গেছে গা।
লাও ভাই।
ভাই তাহলে আম কয় কেজি দিন?
ভাই মিয়া, আম খাইছি, পেট ভরে গেছে গা, আর আবার কেজি কেজি কিলো ভাই জায়গা।
তাহলে ভাই।
কি রে হালার পো আম ওই খারাপ আম চুরি করে গেলি, ওই খারাপ রাখ শালারা, তোকে পাম না, দুজনে বাটপারি করে আম নিছত না, শালারা গো পায়া লই।
ভাই
হ্যাঁ এই কি আমার আম কো? হ্যাঁ হায় হায়, আমার আমও গেল, শালাও গেল।